হ্যালো বন্ধুরা, পুজোতে তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবার কটা জামা হলো? আমাদের তো 7-7টা জামা হয়েও গেছে। আমরা তো কালকের থেকে আর থাকবোই না, আমরা পুরো পুরীতে জগন্নাথকে পুজো দিতে চলে যাব।
হ্যাঁ, আর একটা নতুন কথা, কালকে আমরা পুরীতে চলে যাব।
তোমাদের সাথে আর দেখা হবে না, কিন্তু তাও আমরা ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা করেই ছাড়বো।
তাও
ভিডিও ছাড়বো আমরা ওখানে বসে, ঠিক আছে?
আর দেখবে একটা
হ্যাঁ,
তোমরা দেখতে পাবে আমরা কোথায় গেছি।
নতুন জিনিস
আজকে একটা নতুন জিনিস করব, শ্যাম্পু দিয়ে hand wash বানাবো, টিস্যু পেপার দিয়ে,
জানো, এই তো ডিম দিয়ে বানানো, দেখো ডিম রাখা আছে।
ডিম দিয়ে বানানো।
পুষ্টি, মাথায় পুষ্টি হবে।
আর ভিডিওতে দেখ ডিম দিয়ে বানানো।
আচ্ছা, আমরা হলো আজকে বন্ধুরা টিস্যু দিয়ে মানে শ্যাম্পু দিয়ে টিস্যুর মধ্যে দিয়ে আমরা hand wash বানাবো। কারণ কি সাবান নিয়ে যেতে পারবো না, সাবান নিয়ে যেতে গেলে hand wash নিয়ে যেতে গেলে অনেকটা ভারী হয়ে যাবে, সেই জন্য আমরা হালকা পাতলা ভাবে এই টিস্যু দিয়ে বানাবো হলো hand wash. তাই আজকে কতগুলো শ্যাম্পু নিয়ে এসেছি দেখো।
আর এটা ভেজা, আর এইটা আমাদের হলো,
হ্যাঁ দেখো কতগুলো, আমার হাতে তো এখনো দুটো আছে।
হ্যাঁ,
আর দেখবে এটা ভেজা আমাদের হলো ঠাকুর ঘর, দেখো
এখানে আমাদের ঠাকুরের আসন দেখো কত সুন্দর,
এই পুজোতে আমাদের ঠাকুরের আসন ঘরে ঢোকানো হয়েছে। এই কালকে আমাদের দোকান দিয়ে কিনে নিয়ে এসেছে।
এখানে ঠাকুর বসে,
আর এই দেখো বন্ধুরা কেমন হয়েছে বলো ঠাকুরের আসনটা। আমাদের তো খুব খুব ভালো লেগেছে, এত বড় ঠাকুরের আসনটা। আর এই ওংটা লেখাটা তো আরো সুন্দর হয়েছে।
এই দেখো
ওং লেখাটা যে এত সুন্দর হয়েছে, আর ডিজাইনটা তো অসাধারণ অসাধারণ হয়েছে।
হাতের লেখাটা একবার দেখো। ও
এটা হলো মনারা পছন্দ করে নিয়ে এসেছে, বুঝেছে? ওদের পছন্দ করে ঠাকুর নিয়ে।
এবার চলো আমরা এটা শুরু করে দিই, নয়তো দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, শুরু করে দাও তাহলে।
আর এই হলুদ আমাদের পিঙ্ক বলে পিঙ্ক, এটার
আবার রোদে শুকাতে হবে।
পিঙ্ক জামা পিঙ্ক।
থেকে হালকা পিঙ্ক হয়,
হ্যাঁ, দেখা যাক কি আছে। এদিকে দাও, আমি কাঁচি দিয়ে কেটে দিই আগে।
আর এটা হচ্ছে কালো,
একটা বাটি নিয়ে আসো।
আমার হাতেই কাটতে পারবো আমি।
না না, এদিকে নিয়ে আসো, কাঁচিতে কাটলে ছপ করে ঢালতে পারবে, ঠিক আছে?
হলুদ দেখতে মনে হয় সাদা থেকে হলুদ বেরোবে।
দাঁড়াও দাঁড়াও, দাও, তুমি ঠিক করে ধরো, ঠিক করে মাথাটাকে ধরো। ছেড়ে দাও, আমি কেটে দিলে না তোমার তাড়াতাড়ি হবে।
কাটো।
এবারে তুমি এর মধ্যে ঢালো, তোমারটা দিচ্ছি, দাঁড়াও।
দেখো বন্ধুরা পুরো কালো বেরাচ্ছে,
কালো দেখো বন্ধুরা, সানসিল্ক শ্যাম্পু পুরো কালো।
চুল যেমন কালো তেমনই।
ব্যাস ব্যাস, ছেড়ে দাও। দেখো বনু দিদি কিন্তু এরকম করেছে, তুমিও কিন্তু ওরকমই করবে। হ্যাঁ নাও, ঢালো ঢালো, ওরকম ঢালো। হ্যাঁ, এটা হলো কিনি প্লাস সাদা।
এইভাবে কাটতে হবে।
মা তোমাদের জন্য দেখা যাচ্ছে না, দেখো বন্ধুরা দেখতেই পাবে না। বাহ, এইটা হলো সাদা, সাদা কালো পিঙ্ক, এইটা তিন রকম ইয়ে দিয়ে করা হবে।
এটাও সাদা, এটাও সাদা।
এটাও সাদা, এটা হালকা পিঙ্ক রয়েছে। নাও নাও নাও, কই দাও, তাতে দাও।
কেটে দেবো।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, দাও এটা নিয়ে
চলো এবার এখানটা আবার নিয়ে নিই।
এবার আমি করবো।
আসো, দাঁড়াও দিচ্ছি, আমার হাত নিচে করো মা, শোনা তুমি ওই বাটির সামনে নিয়ে আসো, বাটির সামনে নিয়ে আসো। হ্যাঁ এবার ঢেলে দাও।
এই দেখো
দারুণ, দেখো বন্ধুরা দেখতে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে খাবার জিনিস না মনা?
কালো, কিন্তু খেও না, পেটে গ্যাস হয়ে যাবে।
মনা তোমার পিঙ্কটা কেটে দিই, পিঙ্কটা কেটে দিই, দাঁড়াও, এটা ছিঁড়ে নাও আগে, এখান থেকে ছিঁড়ে নাও পিঙ্কটা। হ্যাঁ একটা ছিঁড়ে নাও, ব্যাস। এবার মাথাটা ধরো, এইগুলো নিচের দিকে নিয়ে আসো, তাহলে সামনে আমি কাটলে তোমার বেরিয়ে আসবে না। উঁচু করো, উঁচু করো। এবার ঢেলে দাও পিঙ্কটা, দেখি পিঙ্কটা কেমন হাসে। দেখো ওই দেখো পিঙ্ক কালার, দেখেছো? দেখেছো কেমন পিঙ্ক কালার?
সত্যি তো পিঙ্ক, আমি তো জানি পিঙ্ক না।
এইটুকুনি হয়েছে। এবারে কালো আরেকটা দাও, কালো আরেকটা দাও।
হ্যাঁ
কালো কটা দিয়েছো? দুটো।
হ্যাঁ,
এবার পিঙ্ক আরেকটা দিলেই হবে, কালো আর দিতে হবে না। দাঁড়াও, এবার পিঙ্কটা বের করো আরেকটা মনা।
পিঙ্কটা সুন্দর লেগেছে আমার সবচেয়ে,
হ্যাঁ দেখো কত সুন্দর লাগছে পিঙ্কটা, পুরো পিঙ্ক কালারের না? শ্যাম্পুটা দিয়ে যে এত সুন্দর গন্ধ বেরোবে না যখন hand wash টা আমরা করবো মোনা।
দারুণ গন্ধ এটা।
না মা, এবার তুমি ঢেলে দাও।
পিঙ্কি
দেবঙ্কিতা দেখো জোর লাগাই, হারে জোর লাগাচ্ছি দেখো। দাও আমার কাছে দাও, আমার কাছে দাও। এবার আমি টিপে টিপে বের করে দিচ্ছি, তুমি তো হাতে পারছো না, এই দেখো।
কত বড় দেখেছো?
হ্যাঁ এবারে বড় মোনা তুমি এবারে এটাকে ঘোটো। হ্যাঁ
দেখো এই যে আমার হাতটা কিন্তু,
আমি
ঘুটবে, দিদি করে নিক তারপর তুমি করবে।
এই দেখো।
এটাকে ঘুটে নাও, ঘুটে নাও।
বাবা কি সুন্দর খাবার বন্ধুরা, কি এমন পুরো কেলে মনে হচ্ছে এটা।
হ্যাঁ, মধ্যে দিলে গেলে
দারুণ না? লাগালেই এবারে হয়ে যাবে নাকি? জল টল দিতে হবে মোনা?
না না একদম না, জল না।
ব্যাস এবার তুমি ওইটা দিয়ে এবার বুনু একটুখানি ঘেটে নিক, তুমি একটু ঘেটেছো, এবার বুনু একটু ঘাটুক।
পুরো কালো হয়। ও কেলে মাথা
হ্যাঁ মিক্স করো, মিক্স করো, তিনটে শ্যাম্পু একদম মিক্স করতে হবে মোনা, ধরো। হ্যাঁ বাহ দারুণ দারুণ দেখাচ্ছে। এবারে এইবার টিস্যুতে তুমি এই দুটোতে লাগাও, ভাগ করে ভাগ করে এই দুটোতে লাগাও।
হাতটা
এই নাও। এবার লাগিয়ে লাগিয়ে দেবে, হ্যাঁ সারা জায়গা যেন।
লাগিয়ে দেবো।
এবার লাগাও তুমি, এই নাও, এই টিস্যুতে দুটোতে লাগাও। দেখো বন্ধুরা এবারে এই শ্যাম্পুগুলো টিস্যুর মধ্যে লাগানো হচ্ছে রোদ্দুরের মধ্যে।
শুকাতেই উঠাই। দেখো দেখো কি সুন্দর।
মনে হচ্ছে কেলে লাগা।
এবার রোদ্দুরে দিয়ে তারপরে আমাদের কেটে নিতে হবে।
বন্ধুরা, তোমরা যদি এই গন্ধটা শুকতে না, হেভি লাগতো তোমাদের, দারুণ গন্ধ।
দারুণ গন্ধ। মনা বাটিটা এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে করো, তোমার ওই সামনে দিয়ে বেরিয়ে আসছে, হাত দিয়ে তোলো, বাটিটা এগিয়ে নাও, পড়ে যাচ্ছে, আস্তে আস্তে নিয়ে আসো। এবারে টিস্যুটার মধ্যে দিয়ে দাও। হ্যাঁ টিস্যুটার মধ্যে দিয়ে এবার রোদ্দুরে শুকাতে হবে। দেখো বন্ধুরা একদম কালো কালো দেখাচ্ছে, পিঙ্ক আর সাদা তো আর একটুও দেখাচ্ছে না। এই তো বুনু ভালো মতন করছে। এবার লাগাও লাগাও, এই যে লাগিয়ে দাও।
কালোটা কালো তো সবার আগে, কালোর মধ্যে যদি কোনো কিছু দাও, দেখো বন্ধুরা কেমন।
মনে হয় সামনে নিয়ে এসে লাগাও, এইটা সামনে দিয়ে দাও। হ্যাঁ এই যে নাও নাও। হুম
আর দেখো পিঙ্কটা তো চকচক চকচক করছে।
হুম
এই দেখো এদিকটা তো হয়ে গেল, এবার পিছন।
একটা হয়ে, না না না, একদিকেই হলেই হবে, একটু বেশি করে দাও, ভিতরে ঢুকে যাবে। হ্যাঁ একটু বেশি করে দিয়ে দাও, একদম ভিতরে চলে যাবে, চিন্তা নেই। বুনুও দিচ্ছে, দেখো কি সুন্দর হচ্ছে। এবার এইটাই দিয়ে দাও। দেওয়া হয়েছে ওনা?
না এদিকে
দেখো ওরাই টিস্যু বানাচ্ছে, ওরাই হলো hand wash যখনই চাইবো। আর এইটার মধ্যে আমরা টিস্যুটা নেওয়ার চেষ্টা করছি, এইটার মধ্যে নিয়ে যাবো ছোট্ট জিনিসে।
আজকে পয়সা স্কুলে গেছে।
পরিশোনা স্কুলে গেছে, ও ওই জন্য তোমরা এলো।
হ্যাঁ
এই যে হাতে নিয়ে গেছে আমার
পরিশোনা থাকলে তো ঘেটে দিত, ওইসব নষ্ট করে দিত, তাই না?
হ্যাঁ, এগুলোকে বলছে যে মা বেলুন বানিয়ে দাও, এরম বলে শুধু।
তাই বলতো না? এ নাও, এটাকে ঘুরিয়ে দিলাম। এ নাও, তুমি ওইটা সাইডেই রাখো। হ্যাঁ বেশি করে দিতে হবে। এদিকটা নাও, এই এদিকটা দাও, এবার এদিকটা দাও। হ্যাঁ গুড। বুনুর এটা উল্টে দিই, বুনুকেও এটা দিতে হবে এটাই। হ্যাঁ, এবার রোদ্দুরে শুকালে দারুণ হবে। নাও লাগাও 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 মোনা,
রাস্তা ফেলে।
ভালো হয়েছে?
হ্যাঁ
বাহ, দেখো বন্ধুরা ওরাই কাজ করছে আজকে, আর আমার কোনো কাজ করতে হচ্ছে না।
শুধু কেটে দিলে হবে।
হ্যাঁ দেখেছো বন্ধুরা, ওরা কিন্তু চুল কেটেছে, দেখেছো কি সুন্দরভাবে কালকে সেলুন থেকে চুল কেটে নিয়ে এসছে। আমরা ঘুরতে যাচ্ছি না, আর এই পুজোর জন্য তো চুল কাটতেই হবে। আর মনাদের কিন্তু 7খানা জামা প্যান্ট হয়ে গেছে একদম।
তোমাদের কথা হয়েছে সেইটা দাঁড়িয়ে কমেন্ট করে জানাবে।
একদম তাই। তোমাদের কটা হয়েছে তোমরা কিন্তু জানিও। ওদের একদম সুন্দর সুন্দর জামা হয়েছে। এই সুন্দর সুন্দর জামা পরে যখন ভিডিও করবে তখন তোমরা দেখতে পাবা যে ওরা এত সুন্দর সুন্দর জামা হলো মানে করেছে। মনে তুলো না, ওইটা লাগাও, ওইটা উপরে দাও, ওটা একটু একটু ঝুল করে দাও তাহলেই হবে।
কোথায় আমার লাগা হয়ে গেছে, আমার হয়ে গেছে। এদিকে লাগাও না, উল্টো করে দাও।
হ্যাঁ দাঁড়াও
সাবধানে সাবধানে।
আমার এর উপরে আবার দিতে হবে, আমার এর উপরে আবার দিতে হবে, আমার এর উপরে আবার দেবো।
দাঁড়াও, উঠছে উঠছে উঠছে। হ্যাঁ এবারে এরকম করে দাও, ব্যাস এটা শুকিয়ে যাবে। ওটাকে আবার পেতে দাও। হ্যাঁ মা, হ্যাঁ ওর উপরে দাও শোনা।
এর মধ্যে এটা উল্টে গেছে, এটা উল্টে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওর মধ্যে দিয়ে দাও। এই দেখো এইটা হলো আমাদের দেওয়া, আমাদের কিন্তু কমপ্লিট। এবার শুকানোর পরে কাটিং করব যখন, তোমাদেরকে তখন দেখাবো। আমরা রোদ্দুরে নিয়ে যাব,
চলো এবার আমরা ছাদে যাই। আমার
ছাদে গিয়ে রোদ্দুরে গিয়ে শুকাতে হবে। চলো
এদের সব কিছু
হাতের কাপড় নিয়ে চলো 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 আমাকে ছাদে একটা।
চলো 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 চলো। ছাদে তো আমাদের, চলো চলো চলো,
ঠিক আছে ঠিক আছে, আমরা যাচ্ছি।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি রোদে দিয়ে আসি। দেখেছো কিরকম রোদ উঠেছে দেখো। দাও তো আমার কাছে দাও। চলো চলো, ওখানে পেরেক আছে, সাবধানে।
আমাকে দাও দিয়ে দিতে পারবে।
হ্যাঁ চলো রোদে দিয়ে আসো, রোদে পাতি দিয়ে আসো, যাও।
দিকে সরে যা, সরে যা। এখানে কিন্তু খুব রোদ, আমি এখানেই দিয়ে দেবো।
হ্যাঁ, তারপরে শুকানোর পরে আবার দেখা হবে, তাই তো?
দেখো আমাদের ঘরে কাজ হচ্ছে। হ্যাঁ দেখো আমাদের ঘরে কাজ হচ্ছে, দেখো তো।
হ্যাঁ ঠিক আছে, টাটা, আবার দেখা হবে নতুন ভাবে যখন বানাবো তখন দেখাবো। ওয়েট করো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, জানো তো আমরা পরের দিন চলে এসেছি। আমরা এই কাগজগুলো, এই টিস্যুগুলো শুকিয়ে নিয়ে চলে এসেছি। দেখো কালো কালো হয়েছে, দেখো কালো শ্যাম্পু দিয়েছি বলে কালো কালো হয়েছে। আর দেখো বন্ধুরা, আজকে আমরা এই মানে আকার দেবো, আজকে টিস্যুর আকার দেবো। দেখো কি কি দেবো, এখানে কি কি আছে বলে দাও মোনা।
ফুল আছে, গোল আছে, ট্রায়াঙ্গেল আছে, লাভ আছে।
এইগুলো হলো আমরা হলো একে একে ওটাকে কাটিং করব, দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ,
আর আমরা কি দিয়ে কাটিং করব?
কাঁচি,
কাঁচি দিয়ে। আর কালার কি করব?
কেস পেন দিয়ে।
Good girl.
Marker pen, marker pen.
তারপরে এবার তুমি কি আঁকবে বলো?
আমি হলো গোল আঁকবো আর এই থাকবো
ফুল আঁকবে, তাই তো? তার এখানে এখন নিচে আঁকো, অসুবিধা না, আমি ঘুরিয়ে দেবো। দেখো বন্ধুরা, ওরা কিন্তু এঁকে দিচ্ছে, দেখো সুন্দর করে।
গোল আমার আঁকা হয়ে গেছে।
এবার তুই ফুলটা
এবারে ফুলটা সুন্দর করে বড় করে আঁকো, অরেঞ্জ কালার। দেখো বন্ধুরা কি সুন্দর ফুল আঁকছে দেবঙ্কিতা। এই তো আবার অবন্তিকা হলো আবার একটা হেল্প করে দিচ্ছে। Good girl. এবার ওটাকে মোটা করে দাও সাইডটাকে সুন্দর করে, আমার মতন। আমি দেখেছি করেছিলাম, এপাশে কিন্তু করেছি। আস্তে আস্তে করো, হ্যাঁ বেশি না, জোরে না, জোরে নয়, আস্তে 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 ছিঁড়ে যাবে।
বেশি কারো নয়, তাহলে কিন্তু ছিঁড়াচ্ছে।
হ্যাঁ এইগুলো দেখবে যখন আমরা বের করে হাত ধোবো না, দেখতে যে সুন্দর লাগবে।
এ দেখো ছিঁড়ে
এই মার্কার পেন দিয়েই কিন্তু করে, জানো তো, কি সুন্দর হয়েছে। বাহ, গুড গার্ল, গুড গার্ল। দেখো বন্ধুরা গোল হয়ে গেছে। এবার এগুলো কাটিং করে নেবো আমরা। এইবার করবে অবন্তিকা। অবন্তিকা শুরু করে দাও। এটা সাইজ করবে এখানে, তুমি বুঝে করো। এইটা দুটো হবে, ঠিক আছে? করো করো, একটু মোটা করতে হবে কিন্তু।
দেখো বন্ধুরা, এই যে
ট্রায়াঙ্গেল আঁকছে দেখো বন্ধুরা, বাহ গুড গার্ল। চেপে রাখো, চেপে রাখো, হাওয়ায় উড়ে আছে। গুড, দারুণ হয়েছে, দারুণ। এটাকে কাটিং করলে যে দারুণ হবে না এক একটা পেজ।
বাবা আমি এইটা আর এইটা দিয়ে হলো হাত ধোবো।
ঠিক আছে। বাড়িতে কিন্তু এইভাবে টিস্যু বানিয়ে কিন্তু ঘুরতে যাওয়াতে নিয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে আর হাত ধুতেও ভালো লাগবে, তাই না?
আমরা সুন্দর জায়গায়। এবার চলো আমরা লাভটা করে নেব।
হ্যাঁ, ল্যাপটপ বড় করে করবে। হ্যাঁ
এই দেখো, এটা হচ্ছে কমলা কালার মার্কার।
সুন্দর করে হবে দেখো।
এখানে দিয়ে
দেখতেই পাচ্ছি না।
দাঁড়াও, সুন্দর করবে দিদি, আস্তে আস্তে করছে।
কাল
দারুন দারুন। ওহ, লাভটা কি সুন্দর আঁকছে দেখো।
দিদি এটা একটু উঁচু আর এটা একটু নিচু।
ও একটু নিচে চলে গেছে, দেখো কত সুন্দর হয়েছে না?
এ দেখো।
বন্ধ কর।
এবার দাও আমার কাঁচি দাও, কাঁচি দিয়ে এবার দেখো কাটিং করে কাটবো। দেখো এই হাত দিও না, হাত দিও না, দাঁড়াও, আমাকে ভাগ ভাগ করতে হবে আগে আস্তে আস্তে। দেখো বন্ধুরা তোমাদের কেটে দেখাচ্ছি।
দেখো আমাদের কাটা হয়ে গেছে।
দেখেছো বন্ধুরা, কাটিং করে কেটে নিয়েছি। দেখো এবারে কৌটোর মধ্যে রেখে দাও, এই কৌটোটা করে নিয়ে যাবো আমরা। রাখো রাখো রাখো, এক একটা করে রেখে দাও। Good good. এবার আমরা ট্রাই করব, ঠিক আছে, কিভাবে হয়, তাই না? বাহ, দেখো বন্ধুরা আমাদের কিন্তু রেডি, টিস্যু আমাদের রেডি। এবার দেখো এই জলের মধ্যে তুমি কোনটা নেবে, একটা নিয়ে নাও, একটা একটা নাও, একটা নাও।
আমার লাভ। এই দেখো আমার লাভ। চলো আর এই দেখো,
এবার হাতে hand wash করে নাও তো দেখি। আবার উড়ে গেল রে।
এই দেখো,
এবার জল লাগাও,
এই যে
জল লাগাও। হ্যাঁ, এবার হাতে দাও দেখি গেজা হয় নাকি, রং গেজা হয় নাকি দেখো তো।
এটা কি হলো না তো।
আরো বেশি করে নিতে হবে মনে হয়।
এই দেখো,
এই তো এটা হয়েছে।
এই দেখো,
জল লাগাও, জল লাগাও। এই দেখো আমাদের হাত ধোয়ার জিনিস, দেখো কত সুন্দর গেজা হয়ে গেছে।
এই দেখো, এটা গাজা হয়ে গেল।
হ্যাঁ, হাত ধো, হাত ধো, হাত ধো। এ নাও নাও, তুমি আরেকটু নাও, আরেকটু নাও, আরেকটু নাও। হ্যাঁ, এখানে আরো রয়েছে, দেখো গেজা হয়ে যাবে। হাত দাও, হাত দাও, আমাদের জল নাও, জল নাও। হ্যাঁ, এ নাও, তুমি নাও, তুমি নাও। গেজা হবে, দেখো জল দাও।
এই দেখো
হ্যাঁ, দেখেছো পুরো গেজা হয়ে গেছে। এই জলটা নিচে ফেলো। দেখো বন্ধুরা আমাদের কিন্তু টিস্যু বানানো একদম পুরো কমপ্লিট।
কত সুন্দর হচ্ছে।
আর আমাদের তোমরা এরকম বাড়িতে বানাবে, কি সুন্দর হয়েছে দেখো। দেখেছো এই কাপড়গুলো, এই কাগজ দিয়ে আমরা টিস্যু দিয়ে আর শ্যাম্পু দিয়ে আমরা hand wash বানিয়ে নিলাম। তোমরা বাড়িতে এইভাবে বানাবে কিন্তু। আর আজকের মতন টাটা করে চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব সুন্দর হয়েছে তাই না?
টাটা।
টাটা, টাটা দাও।
টাটা। আমার সাবানাতে দিয়ে দিই।